কবিতা কবি যোগেন্দ্রনাথ সরকারের মজার দেশ এক যে আছে মজার দেশ সব রকমের ভালো রাতি বেজায় রো দিনে চাঁদের আলো আকাশে তা সবুজ বরণ গাছের পাতা নীল ডাঙায় চড়ে রুই কাতলা জলের মাঝে চিল সেই দেশেতে বিড়াল পালায় নেমটি দুধ দেখে ছেড়ে ছেলেরা খায় ক্যাস্টার অয়েল রসগোল্লা রেখে মন্ডা মিঠাই তেতো সেটা ওষুধ লাগে ভালো অন্ধকারটা সাদা রাখায় সাদা জিনিস কালো ছেলেরা সব খেলা ফেলে বই বসে পড়ে মুখে লাগান দিয়ে ঘোড়া লোকের পিঠে চড়ে ঘুড়ির হাতে বাঁশের লাটাই উঠতে থাকে ছেলে পশু দিয়ে মানুষ গেথে মাছের ছিপ ফেলে জিলিপিসে তেড়ে এসে কামড় দিতে চায় কচুরি আর রসগোল্লা ছেলে ধরে খায় পায়ে ছাতি দিয়ে লোকে হাতে হেঁটে চলে ডাঙায় ভাসে নৌকা জাহাজ গাড়ি ছোটে জলে মজার দেশের মজার কথা বলবো কত আর চোখ খুললে যায় না দেখা বুঝলে পরিষ্কার নমস্কার খুব সুন্দর